সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। কোরআন বলছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমরা আজকে জনগণ, আমরা ক্ষমতার মালিক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমরা বানিয়ে নিয়েছি জনগণকে। সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এই কথাটা আমরা যারা বিশ্বাস করি তাদের ঈমান থাকবে না। কোরআন বলছেন যে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এ কথা যারা বিশ্বাস করবে না, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এ কথা যারা স্বীকৃতি দিবে, সে যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ইমানদার থাকতে পারবে না। সমস্ত ক্ষমতার উৎস যদি জনগণ হতো, আজকে যে অনাবৃষ্টি চলছে, বৃষ্টি হচ্ছে না, প্রখর তাপ, চতুর্দিকে তাপ আর তাপ, এই জনগণ আজকে কোথায়? এই জনগণ আজকে বৃষ্টি দিতে পারতো, কিন্তু দিতে পারবে না। সমস্ত কিছু দেওয়ার মালিক আল্লাহ। তিনি বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা ভুল, এর কোনো ভিত্তি নেই, এটা কোনো দলিল নেই। সুতরাং যারা মৌমিন তারা ঘোষণা দিবে যে সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। এই পৃথিবীর প্রতিটি বস্তু, প্রতিটি মাখলুক, প্রতিটি সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ তাআলা তাসবিহ জপে। রব্বুল আলামিন বলছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। আমরা বিকেলবেলা দেখি সারাদিনের রোদ অতিবাহিত হয়ে পড়ন্ত বিকেলে গাছগুলি তার ছায়াকে লম্বা করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করছে। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দ আমরা শুনতে পাই। রব্বুল আলামিন বলেন, এটা পাখির কিচিরমিচির শব্দ নয়, এরা আমি আল্লাহ রব্বুল আলামিনের তসবিহ জপছে। শুধু দুইটা জাতি বাদ দিয়ে সমস্ত কিছু আল্লাহর দেয়া বিধান সঠিকভাবে তারা মেনে চলছে। এই দুইটা জাতি হচ্ছে খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুইটা জাতি হচ্ছে, আল্লাহ বলছেন যে এই দুইটা জাতিকে আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামির জন্য সৃষ্টি করেছি, কিন্তু এই দুইটা জাতি আমার গোলামি থেকে বিমুখ। রব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীর সৃষ্টিতে তোমরা কখনো ভুল দেখতে পাবে না। হাল তারা মিন ফুতুর, আমি আল্লাহ যা সৃষ্টি করেছি নিখুঁতভাবে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির সৃষ্টি করেছি, এই সৃষ্টির মধ্যে তোমরা দুইটা ভাগ দেখতে পাবা, একটা হচ্ছে কাফের অস্বীকারী, আরেকটা হচ্ছে মুমিন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। রব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করছি, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই কোরআনকে মেনে নিয়েছে তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয়ও নাই। আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। আর যারা কাফের, রব্বুল আলামিন।